নিয়োগপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনারবৃন্দ এবং 2018 সালে নিয়োগপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারবৃন্দ, তাদের যে অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া ছিল সার্চ কমিটি গঠন করার মাধ্যমে, এটি বাংলাদেশের কোনো আইন অনুযায়ী হয়নি। এই জন্য 2022 সালে এসে আইন পাশ করে বলা হয়েছে যে তাদের এই অ্যাপয়েন্টমেন্ট কিংবা তাদের এই নিয়োগ নিয়ে পরবর্তীতে বাংলাদেশের কোনো আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। আমরা এই যে দায়মুক্তি, যে এত সালে নির্বাচন এবং নির্বাচন প্রক্রিয়ায় যে অ্যাপয়েন্টেড হয়েছে তাদেরকে নিয়ে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না, এই আইনটাকেই আমরা চ্যালেঞ্জ করছি। আমরা বলেছি এইভাবে আইন করে কোনো বিচার বিভাগের ক্ষমতাকে খর্ব করা যায় না। এইভাবে বলা যায় না যে কোনো বিচারিক আদালতে কোনো বিষয় কেউ উপস্থাপন করতে পারবে না। নির্ধারিত কার্যতালিকা অনুযায়ী আদালতে আসবে এবং শুনানি হবে। আশা করি ভালো কিছু পাবো। প্রশ্নটা হলো, এই আইনটা আপনি যে কোনো সময় চ্যালেঞ্জ করতে পারেন, আইনের কোনো লিমিটেশন নাই। আইন 50 বছর পরেও চ্যালেঞ্জ করা যায়, আগেও করা যায়। আগে করা হয়নি, এখন করা হয়েছে। এর অর্থ হলো এটা নয় যে এই জন্য এটা বৈধতা দেওয়া হয়েছে। এর অর্থ হলো এটা যে সাংবিধানিক যে জুরিসপ্রুডেন্স আছে, সংবিধান কর্তৃক প্রদত্ত যে বিধিমালা এবং নতুন করে যে বেসিক স্ট্রাকচার, রাষ্ট্র কাঠামোর বেসিক স্ট্রাকচার আছে, এই বেসিক স্ট্রাকচারকে আপনি যে কোনো সময়, যে কোনো পর্যায়ে, যে কোনো রিট জুরিসডিকশনে চ্যালেঞ্জ করতে পারেন। আমরা তাই করেছি।